হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Aikita's daily vlog তোমাদের সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকে একটি বৈকালবেলার ব্লগ। তো বৈকালবেলায় দেখো শুয়েছিলাম একটু দুপুরবেলায়। তো শীতকালে তেমন একটা শোয়া হয় না, মানে শুলতে শুতে না শুতে তো চারটে বেজে যায়, আর তখনই সন্ধে হবে হবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, উঠে দেখলাম ঘুঁটেগুলো তোলা হয়নি। তো ঘুঁটেগুলো তুলে এরপর যেগুলো করতে হবে আমাদের উঠোনে বাইরে সব ঝাঁট ফাট দিতে হবে। তো চলো কাজগুলো ঝটপট করে নিই। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো, সাথে থাকো। তো তোমাদের আমি আগেই বলেছিলাম যে এমন নয় যে এত বড় বাড়ি সমস্ত কাজকর্ম আমি একাই করি, না না, আমি কোনো কোনো দিন হয়তো করে দিই। তো আজকে বাড়িতে কেউ নেই, আমার যা তো চাকরি করে, ও এখনও মানে সেন্টার থেকে এসে পৌঁছায়নি। আর আমার শাশুড়ি মা তো মনে হয় শুয়ে আছে, তো তার জন্য আমিই করছি। তো সকালে না হোক বৈকালে যখন হোক না যখন একবার তো ঝাড় দিতে হবে। আর দেখতেই পাচ্ছ আমাদের উঠোনটা কতটা বড়, মানে ঝাড় দিতে দিতেই তোমার আধ ঘন্টা সময় লাগবে। এখন আবার জল ছেটাতে হচ্ছে, এক্সট্রা কাজ, বাইরে ভেতরে সব জায়গায় জল না ছেটালে এত ধুলো যে ঘরেতে বিছানায় প্রচণ্ড পরিমাণে ধুলো হয়ে যাচ্ছে। তো চলো ঝাড় ফাড় দিয়ে এদিকে আমি দেখো ঝাড় দিতে দিতে দেখলে আমার যা চলে এসেছে, ও এবার খাবে। এসিটা কাজ করতে কারোর ভালো লাগে না, তো একটু খাওয়া দাওয়া করবে, রেস্ট নেবে। তো যাই হোক, আমি আমার কাজগুলি তোমাদের সাথে শেয়ার করছি। তো বললাম যে এত ধুলো, তো ধুলোর জন্য আমি কাপড়টা একবারে কেচেই নিলাম। তো চলো বন্ধুরা, আর দেখতে থাকো আর কি কি আমি করি।
তো এবার একটু নিজেকে পরিষ্কার করা দরকার। তো দেখো বৈকালবেলা একটু ফেস ওয়াশ দিয়ে এখন প্রায় মুখটা ধুচ্ছি, কারণ বৈকালবেলা এই যে ধুলো টুলো হচ্ছে, তো এখন বিশেষ করে আমাদের এদিকে ধান ফান তোলা হচ্ছে, প্রচণ্ডই ধুলো, যেমন কাপড় নোংরা হচ্ছে তেমনি গায়ে বসলে তো সেরকম একটা বোঝা যায় না। তো যার জন্যে এখন বৈকালবেলা করে প্রায় প্রতিদিনই আমি হাত পাটা ধুচ্ছি আর ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ধুয়ে নিচ্ছি। তো তারপর দেখো এদিকে দেখলাম যে জল চলে এসছে, তো বোতলগুলো ঝটপট করে ধরে নিলাম। তারপর তো রুটি ফুটি করতে হবে, তো সন্ধে তো আমায় দিতে হয় না, তোমাদের বলেইছি খুব একটা আমি দিই না, প্রয়োজন না পড়লে যাই দিয়ে দেয়। আর ও একটু বেশি ঠাকুর ভক্ত, আমিও ঠাকুর ভক্ত, কিন্তু ওই অনেক ঠাকুর আর কি জোগাড় করে রেখেছে যেগুলো মানে চাই প্রতিদিন করতে আর কি, যাই হোক। তো তারপর দেখো ঘরে এলাম, এসে একটুখানি সাজুগুজু করছি, তারপর একটু হালকা টিফিনের ব্যবস্থা করতে হবে। তো চলো দেখতে থাকো। তো যেহেতু আমি সন্ধে দিই না, কিন্তু আমি যেহেতু স্ত্রী তাই মনটা একটু খুঁতখুঁত করে সকাল সন্ধে, তার জন্যে কী করি আমি ঘরে একটা ধূপ দিই, আর পাশে একটা মন্দির আছে কালী মায়ের, তো সেখানেও মাঝে মাঝে দিয়ে আসি। তো চলো একদিন সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো চলে এলাম রান্নাঘরে টিফিনের ব্যবস্থা করতে। তো আজকে হবে হচ্ছে যে ম্যাগি। তো ছেলেটা বলল মা ম্যাগি করে দাও, তো দেখলাম ঝটপট এটাই সুবিধা, কারণ এরপর রুটি তরকারি হবে। তো তিনটে ম্যাগি ছিল, তিনটে ম্যাগি ওকে করে দিচ্ছি, আর এর সাথে একটা টমেটো দেবো। তো টমেটো দিলে পেঁয়াজ টিয়াজ দেবো না, কারণ প্রথম কথা ও পেঁয়াজটা বেছে বেছে খেয়ে ফেলে দেয়, মানে পেঁয়াজটা খায় না আর কি। আর একদম তেল ছাড়াই করব, তার জন্য শুধু টমেটোটা এটার সঙ্গে একবারে সিদ্ধ করে নেবো, যাতে একটু বেশ জুসি জুসি ভাবটা থাকে। তো চলো এটা ঝটপট করে নিই।
তো আমি একটুখানি ছোটো বাটি করে নিলাম। হ্যাঁ, টমেটোর ভাগটা বেশি নিচে ওকে অল্প দিয়েছি, কারণ সেটাও ও খাবে না, মানে কি জ্বালা যে তোমাদের বলবো। তো তারপর দেখো একটুখানি দুজনা মিলে টিভি দেখতে দেখতে এটা খেলাম। আর ও তো গরম বলে খেতে পারছে না, আমি ভাবলাম বোধহয় খাবার রুচি নেই। আমি বললাম দে আমাকে দিয়ে দে, বলছে মা গরম বলে আমি খাচ্ছি না। তো যাই হোক, দুজনা মিলে একটুখানি খেয়ে নিলাম। আর হাজব্যান্ড তো নেই, ও এখন আসে না, ও আসে রাতে। তো যাই হোক, হ্যাঁ, আজকের বৈকালবেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর এরপর এই টিফিনটা করার পরই আজকে আমি রুটি আর বেগুন ভাজা করব, আর ছেলেটার জন্য একটুখানি সুজি করব। তো দেখো এরপর খাওয়া দাওয়ার পর ওকে একটু পড়তে বসিয়েছি, সামনেই তো পরীক্ষা। তো ভিডিওগুলো সেরকম আজকে সকাল থেকে কিছু একটা শেয়ার করতে পারিনি, তার জন্যই বৈকাল থেকেই শুরু করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।